ব্যাঙ্গালোর স্টাইলের সুজির এই ইডলি আর তার সঙ্গে নারকেলের এই চাটনি তৈরি করে নেওয়া যেমনই সহজ তেমনই অপূর্ব সুস্বাদু হয় খেতে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে সহজভাবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সুজির ইডলি রেসিপি শেয়ার করব। খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। প্রত্যেকদিন যদি একই রকম জলখাবার খেতে ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন।
ইডলি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে সর্ষে, সাত থেকে আটটা কাজু বাদাম টুকরো করে কেটে নিয়েছি, এক চামচ অড়হর ডাল, এক চামচ ছোলার ডাল, এক ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তবে বাচ্চারা খেলে বন্ধুরা আপনারা কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা আর নিয়ে নিয়েছি আমাদের গাছেরই দুটো সতেজ কারি পাতা। কারি পাতাটা ইডলিতে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোয়, দারুণ হয় বন্ধুরা। এবার ইডলি তৈরি করার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ব্যাঙ্গালোর সাইডের এই সুজির ইডলির রেসিপিতে কিন্তু ঘি ব্যবহার করায়, সেজন্য আমিও ব্যবহার করেছি। এটা কিন্তু দিলে ইডলিটা খেতে দুর্দান্ত হয়। ঘিটা গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষে, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে অড়হর ডাল, এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা যে টুকরো কাজু বাদাম রেখেছিলাম সেটা দিয়ে আমি এখন হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করতে করতে কাজু বাদামগুলো খুব সুন্দর রং চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আদা, কুচনো কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছু সময় আমি এটাকে নাড়াচাড়া করে নেব। তবে খুব লালচে করে কিন্তু বন্ধুরা ভাজবো না, হালকা একটা সোনালি রং আসলেই হবে। দেখুন আদা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা রং চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিয়ে আমি এক থেকে দু সেকেন্ড হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। ইডলির রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে মোটা দানার এক প্যাকেট সুজি নিয়েছি দশ টাকার। আর এই সুজিটা দিয়ে কিন্তু ইডলিটা খুব সুন্দর করে তৈরি করা হয়ে যায়। আমার দেখুন বন্ধুরা প্যাকেটটা কাটার সময় কিছুটা সুজি পড়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, তাতে সুজিটাকে মেপে নিচ্ছি। মেপে নিলে কিন্তু যে কোনো রান্নায় খুব সুন্দর তৈরি করা হয়। এই বাটিটা কিন্তু পুরোটা ভর্তি হয়নি, থ্রি বাই ফোর কাপ পরিমাণে আমার এখানে সুজিটা হয়েছে। সুজিটা এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু নাড়াচাড়া করতে করতেই বুঝতে পারবেন সুজিটা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আমার দেখুন সুজিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, রং কিন্তু পরিবর্তন হবে না। এটাকে নামিয়ে আমি এখন ঠান্ডা করে নেব। আর এই পর্যন্ত আপনারা কিন্তু মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখে জলখাবারটা কিন্তু তৈরি করার সময় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এবার আমি একটা চাটনি বানাবো, সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল। নারকেলের চাটনিটা আমি আজকে যেভাবে তৈরি করব সেইভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অসম্ভব মজার হয়। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনে পাতা, হাফ চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছিলাম লবণ, সেটা আর কিন্তু ক্যামেরাতে আসেনি হয়তো কোনো কারণে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ছোলার ডাল, আর দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এই চাটনিটা কিন্তু একটু ঘনই হয়, সেজন্য অল্প পরিমাণে জল দিয়ে এবার আমি মিক্সিটাকে একটু ঘুরিয়ে খুব সুন্দর করে চাটনিটাকে তৈরি করে নেব। আর এই চাটনিটা এইভাবে তৈরি করলে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা খেতে। চাটনিটা আমার দেখুন রেডি হয়ে গেছে। এই চাটনিটা কিন্তু খুব পাতলা হবে না, তবে আপনারা চাইলে কিন্তু একটু পাতলা করতে পারেন, তবে কিন্তু একটু ঘন হলে এটা খেতে ভালো হয় আমার মনে হয়। দেখুন আমি এরকম তৈরি করেছি। এবার এর ওপরে দিয়ে দেবো একটু তড়কা। তড়কাটা কিন্তু চাটনিতে দেওয়া মাস্ট। গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। আমি কিন্তু একদম বেসিক যে তড়কাটা হয় সে তড়কাটাই এখানে তৈরি করছি, খুব বেশি কিছু মশলা দিচ্ছি না, একদম নর্মাল যে তড়কাটা রেডি করা হয় সেই নর্মাল তড়কাটা রেডি করে নিয়েছি। এবার চাটনির ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু দেখতে রেস্টুরেন্ট স্টাইলের লাগছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি যে পরিমাণ সুজি নিয়ে নিয়েছিলাম সেই পরিমাণে নিয়ে নিয়েছি দই। আর সুজির মিশ্রণটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দইটা দিয়ে দেবো। এইভাবে দইটা দিয়ে সুজিটা মিশ্রণটাকে ফেটিয়ে নিলে কিন্তু ইডলিটা খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অসম্ভব মজার হয়। আমি প্রথমে কোনো জল ব্যবহার করব না, প্রথমে দইটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, কারণ দইয়ের মধ্যে জল থাকে, তাতে বোঝা যায় না কতটা জল দিতে হবে। সেজন্য প্রথমে আমি দইটা দিয়ে সুজির মিশ্রণটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল যদি ব্যবহার করতে হয় পরে দেবো। দেখুন আমার এখানে মনে হচ্ছে জল দিতে হবে, সেজন্য হাফ বাটি পরিমাণে জল নিয়েছি আর অল্প অল্প করে দেবো। আর একই ডাইরেকশানে কিন্তু আমি এটাকে ঘোরাতে থাকবো, নাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফাটবে না, মানে ফুলে উঠবে না, ফেপে উঠবে না, সেক্ষেত্রে ইডলিটা ভালো তৈরি হবে না। এটাকে একই দিকে ঘুরিয়ে যদি ফেটানো যায় তাহলে কিন্তু ইডলিগুলো খুব সুন্দর তৈরি হয়। দেখুন আমার এখানে মনে হচ্ছে যেন পুরোটা জলই ব্যবহার করতে হবে, আমি পুরোটা জলই দিয়ে দিয়েছি, অর্থাৎ হাফ বাটি যে জল বা হাফ কাপ যে জলটা নিয়েছিলাম সেটা আমার পুরোটাই ব্যবহার করা হয়ে গেছে। এখন এই মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি এইভাবেই রেখে দেবো। আর এই সময় আমি ইডলির প্যানের মধ্যে জল দিয়ে গ্যাসের ওপরে বসিয়ে গরম করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি জলটাকে গরম করে নেব। দেখুন এদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছে আর ইডলির মিশ্রণটা দেখুন জলটা টেনে নিয়ে ঘন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জল। জল খুব বেশি জল দেওয়ার কিন্তু বন্ধুরা দরকার নেই, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু ইডলিটা ভালো তৈরি হবে না। আমার দেখুন এক চামচ জলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা। আপনাদের কাছে ইনো থাকলে হাফ চামচ ইনো বা হাফ চামচ বেকিং পাউডার যেটা থাকবে সেটা ব্যবহার করে এইভাবে একই দিকে ঘুরিয়ে ফেটিয়ে নেবেন। তবে এটা কিন্তু একদম শেষে ব্যবহার করবেন, নাহলে কিন্তু ইডলিটা ভালো তৈরি হবে না। আমার এটা রেডি হয়ে গেছে। আর আমি ইডলি প্যানগুলোর মধ্যে আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছি। এর মধ্যে এবার এখন অল্প অল্প করে আমি মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু বড় সাইজের ইডলিগুলোকে তৈরি করতে চাইছি, সেই জন্য একটু ভর্তি ভর্তি করে ব্যাটারটাকে দিচ্ছি। আর ব্যাটারটার ঘনত্বটা দেখুন আমার কিন্তু এখানে একদমই পুরো ঠিকঠাক আছে। একটাকে আমি সেট করে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর একটা প্লেটকেও আমি এই একইভাবে সেট করে নেব।
দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর আমার রেডি হয়েছে। আর এইভাবে তৈরি করলে কিন্তু খুব সহজে বন্ধুরা এই ইডলিগুলো তৈরি হওয়ার পর উঠে আসবে প্যান থেকে। দুটো প্লেটই আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্যানের মধ্যে বসিয়ে দেবো। তবে সাবধানে বন্ধুরা, কিন্তু এখন কিন্তু প্রচণ্ড গরম প্যান, সেজন্য এর মধ্যে খুব সাবধানে প্লেটগুলোকে সেট করতে হবে। এবার সেট করে দিয়েছি। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট ইডলিগুলোকে রেডি করে নেব। আর পনেরো মিনিট হয়ে গেছে আমার, দেখুন ইডলিগুলো রেডি হয়ে গেছে। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। দেখে মনে হচ্ছে না বাড়িতে তৈরি করা হয়েছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে এগুলো, একদম অসম্ভব মজা তৈরি হয়েছে কিন্তু বন্ধুরা। এবার আমি হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এগুলো আমার এখন ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি তুলে নিচ্ছি। কত সহজে এগুলোকে তোলা যাচ্ছে, কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম যেন মনে হচ্ছে রেস্টুরেন্টেই তৈরি হয়েছে। দেখুন পেছন দিকটা কতটা সুন্দর, কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর ফুলে উঠেছে। এই ইডলিগুলো কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে বন্ধুরা, এতটা ভালো হয় খেতে। আপনারা একবার আমি যেভাবে দেখাচ্ছি তৈরি করবেন, দেখবেন দারুণ হবে বন্ধুরা খেতে। প্রত্যেকদিন একই রকম জলখাবার খেতে ভালো না লাগলে এইরকম ইডলি কিন্তু আপনারা সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে বানিয়ে নিতে পারেন, দেখবেন দারুণ হবে খেতে। আর এই নারকেলের চাটনির সঙ্গে এগুলো দারুণ লাগে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আমি একটা আপনাদের এখন ভেঙে দেখাবো। দেখুন কতটা সুন্দর ভেতরটা ফেপেছে, কতটা মজা তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। ভেতরে কাজু বাদাম থাকায় কিন্তু এর স্বাদ একদম দ্বিগুণ হয়ে গেছে। এই নারকেলের চাটনি দিয়ে কিন্তু ইডলিগুলো খেতে অসম্ভব মজার লাগে। আমি যেভাবে চাটনিটা দেখালাম অবশ্যই একবার বাড়িতে এইভাবেই চাটনিটা তৈরি করবেন। আর চাটনিটা তৈরি করে এইভাবে ইডলিটা একবার তৈরি করে খাবেন বন্ধুরা, দেখবেন দারুণ কিন্তু হবে বন্ধুরা ইডলিগুলো খেতে। আমার কথা মতো একবার তৈরি করে নেবেন এই।
আমার আজকের তৈরি সুজির এই ইডলির রেসিপি আর তার সঙ্গে একদম রেস্টুরেন্ট স্টাইলের এই নারকেলের চাটনিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।